মধু ও রসুন একসাথে খেলে মহারোগের উপকার আপনি পেয়ে যাবেন। মধু এবং রসুন খাওয়ার উপকারিতা আজকের এই ভিডিওতে আলোচনা করব। ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি দেখতে পারেন তাহলে বড় বড় সাত থেকে আটটি মহারোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রাখবেন। আপনি বুঝতেও পারবেন না যে এই মহারোগ আপনার শরীরে গর্জন দিয়ে উঠতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করেছে এই আমলের মাধ্যমে, এই খাবারের মাধ্যমে। আপনারা জানেন, আপনার আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, মধু হচ্ছে মহারোগের ঔষধ। সমস্ত রোগকে নিরাময় করার জন্য মধুর বিকল্প আর কিছু হতে পারে না। মধু এতই উপকারী একটা উপকরণ অথবা খাবার। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কখনো যদি মধু আসতো তাহলে কখনো ফেরত দিতেন না, দুধ আসলে কখনো ফেরত দিতেন না, এই মিষ্টি আসলে কখনো ফেরত দিতেন না। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো গ্রহণ করতেন। এগুলো হলো জান্নাতি খাবার। এই খাবারের মাধ্যমে আপনার শরীরের রোগ প্রতিরোধ এগুলো কমে যাবে। রসুনে থাকা এলিসন রক্তগুলিকে প্রশস্ত করে, অর্থাৎ রক্তনালীগুলোকে প্রশস্ত করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। মধু শরীরকে শান্ত রাখে ও হৃৎপিণ্ডকে সাপোর্ট করে। তো অনেক সময় দেখা যাচ্ছে একজন সুস্থ লোক, ভালো লোক, ভালো ব্যক্তি, সে অফিসে যাচ্ছে, হঠাৎ করে সে মারা গেল। তার কোনো রোগ নেই, কেউ জানে না, সে নিজেও জানে না তার যে মৃত্যু চলে আসছে অথবা সে রোগে আক্রান্ত আছে। হৃদরোগ হচ্ছে এতই একটা ভয়ানক একটি রোগ, সুস্থ সবল শরীর দেখতে দেখা যায় হঠাৎ করে মৃত্যু হয়ে যায়। ওই ব্যক্তিদের শরীরেই বাস করে হৃদরোগ, যে কারণে হঠাৎ মৃত্যু হয়ে যায়। সেই হৃদ রোগের কোনো বয়স লাগে না। আপনাকে ষাট বছর হতে হবে, সত্তর বছর হতে হবে, তখন আপনার শরীরে রোগ বিমার গ্রাস করবে না। না, আপনি দশ বছর আছেন, বিশ বছরের, তিরিশ বছরে উপনীত আছেন, আপনাকে রোগে গ্রাস করতে পারে। এই জন্য হৃদরোগ যেগুলা, এগুলো থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য মধু এবং রসুনকে একসাথে মিলিয়ে খান। যদি কারো কাছে মধু না থাকে সেক্ষেত্রে আপনি গুড় সংগ্রহ করে গুড়ের সঙ্গে আপনি রসুন আপনি খান, ইনশাল্লাহ ভালো হবে। কখন খাবেন, কোন সময় খেতে হবে, একটি সময় আছে, ওই সময় আপনি খাবেন। আমি আজকের এই ভিডিওতে যেভাবে দিক নিদর্শন দিয়ে দিব, যেভাবে খাওয়ার কথা বলে দিব, ওইভাবে আপনি যদি খেতে পারেন তাহলে আল্লাহু আকবার কাবীর, আপনার সাত থেকে আটটা রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এক নাম্বার হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণের সহায়ক হবে মধু এবং রসুন যদি একসাথে খেতে পারেন তাহলে রক্তচাপের নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা এই খাবারের মাধ্যমে আপনার শরীরের মধ্যে আল্লাহ তাআলা সিস্টেম চালু করে দিবে। কোনো উচ্চ রক্তচাপ আপনাকে দিবে না। রক্তচাপ কমাতে, নিয়ন্ত্রণ করতে সহায়ক হবে মধু এবং এই রসুন আপনি খাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে হার্টের রোগের প্রতিরোধ, অর্থাৎ যারা হার্টের রোগে আক্রান্ত আছেন, আপনার যদি মধু এবং এই রসুন একসাথে খেতে পারেন তাহলে হার্টের রোগ প্রতিরোধ সহায়ক করবে। আপনার হার্টের যে সমস্যা আছে এই সমস্যাগুলো সমাধান করার জন্য আল্লাহ তাআলা এই খাবারের উপকরণের মাধ্যমে শিফা দান করবে। আপনি কখন খাবেন এই জিনিসটি আমি বলে দিচ্ছি। অনেক সময় দেখা যাচ্ছে যে সকালবেলা, অনেক সময় না, এখন প্রতিনিয়তই সবসময় যে ছোট নাই, বড় নাই, বৃদ্ধ নাই, সকলেই কি ঘুম থেকে উঠে তারা এক্সারসাইজ করে, ব্যায়াম করে, হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে। এর মধ্যে বৃদ্ধ অথবা বুড়া বুড়ি তারাও হাঁটে, তারাও হাঁটে। তারা এত হাঁটা কিভাবে হাঁটে জিজ্ঞেস করলে জানা যায় যে তারা সকালবেলা মধু এবং রসুন অথবা গুড় অথবা রসুন খেয়ে তারা হাঁটতে চলে যায়। এই রসুনের মধ্যে এত পাওয়ার আছে, এত তীক্ষ্ণতা আছে, এত পাওয়ার আছে, এত কার্যকারী আছে। মধুর মধ্যেও আল্লাহ তাআলা এত শিফা দান করেছেন, এত কিছু আল্লাহ তাআলা দান করেছে। দুটা উপকরণ যদি একসাথে আপনি মিলে খেতে পারেন তাহলে আপনার শরীরে ইনশাল্লাহ রোগ প্রতিরোধ এগুলো নিয়ন্ত্রণ চলে আসবে। হুটহাট করে আপনার ঠান্ডা চলে আসলো না, জ্বর চলে আসলো না, এই চলে আসলো না, সেই চলে আসলো না। দেখেন যে অনেক মানুষের একটার পর একটা রোগ থাকে, তার মানেটা কি? অর্থাৎ তার শরীরে রোগ প্রতিরোধ কমানোর সেই দারুণ ক্ষমতা নেই। আপনি মধু এবং রসুন যদি একসাথে খেতে পারেন তাহলে রোগ প্রতিরোধ কমানোর নিয়ন্ত্রণ করার এই ধারণ শক্তি আল্লাহ তাআলা আপনার শরীরের মধ্যে দান করবে। অতএব আপনাকে খেতে হবে।
আপনি শক্তি জাতীয় কিছু খেতে হবে এবং শিফা জাতীয় কিছু খাবার খেতে হবে। আমরা তো এখন ভাজাপুরি খেয়ে আমাদের পেটকে নষ্ট করে ফেলি, আমাদের স্বাস্থ্যকে নষ্ট করে ফেলি। আমরা ভাজাপুরি খেতে খেতে আমাদের পেটের মধ্যে এমন প্রকারের গ্যাস জমা হয় যে গ্যাস থেকে আলসার কালসার হয়ে এক পর্যায়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হয়। কিন্তু আমাদের সেই বিষয়টা জানা নাই, আমরা বুঝি না যে এই সমস্যাগুলো যে আমাদের হচ্ছে। যাই হোক, যে কথা বলতেছিলাম, আপনি যদি মধু এবং রসুন একসাথে খান তাহলে আপনার হার্টের সমস্যা সমাধান হবে, হার্টের রোগ প্রতিরোধ সহায়ক হবে। রসুন রক্ত খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমিয়ে দেয় এবং মধুর ভালো কোলেস্টেরল এইচডিএল আপনার বাড়িয়ে দেয়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। আল্লাহ তাআলা আপনাকে হৃদরোগ থেকে নিয়ন্ত্রণ দিবে, আল্লাহ তাআলা ভালো করে দিবে। তৃতীয় নাম্বার হচ্ছে, আপনি যদি মধু এবং রসুন একসাথে খেতে পারেন তাহলে আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ইমিউন ইমিউন সিস্টেম অর্থাৎ এটা কি, রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক আর মধু অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক অক্সিজেন্ট ভরপুর। একসাথে খেলে শরীর ভাইরাস, ব্যাকটেরিয়ার ফ্লু ও ঠান্ডাজনিত রোগ থেকে রক্ষা পাবেন। আপনি যদি মধু এবং রসুন একসাথে খান তাহলে ঠান্ডা জাতীয় যত রকমের রোগ আপনার শরীরে আছে এগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করবে। হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, বাহিরে বাইরে গেছেন, বৃষ্টির এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টির ফোঁটা আপনার মাথায় পড়েছে, শরীরে পড়েছে, আপনার জ্বর চলে আসছে, আপনার ঠান্ডা চলে আসছে, আপনার কাশি চলে আসছে, সর্দি চলে আসছে। এগুলো কেন? রোগ প্রতিরোধ কমানোর সেই ধারণ ক্ষমতা আপনার শরীরে নেই। এই খাবারগুলো খেলে আল্লাহ তাআলা সেগুলো আপনাকে দান করবে। কিভাবে খেতে হবে, কোন সময় খেতে হবে, সবকিছু বলে দিচ্ছি। ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটা কমপ্লিট করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার শরীর থেকে সকল বিপদ, সকল রোগ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ, এবং আপনার শরীরটাকে হৃষ্ট এবং পুষ্টি সহায়ক করে দিবে ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার হচ্ছে কাশি, ঠান্ডা ও গলা ব্যথা উপকারী হবে। আপনি যদি মধু এবং রসুন একসাথে খেতে পারেন তাহলে আপনার যদি গলা ব্যথা হয়, ঠান্ডা হয়, কাশি হয়, জ্বর হয় ইত্যাদি ব্যথা থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাময় দান করবে ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার হচ্ছে শরীরের শক্তি বৃদ্ধি ও ক্লান্তি দূর করে দিবে।
আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা আমাদের জন্য যে সমস্ত উপকরণ রেখেছেন, খাবারের সমস্ত খাবারই হচ্ছে মানুষের শেফা। তো আপনি সেই খাবারগুলা নিয়ন্ত্রণ নিয়ম মাফিক আপনাকে খেতে হবে। আপনি একটি মজা পেয়েছেন, মিষ্টি খেতে আপনি খুব ভালোবাসেন, আপনি খেতে খেতে অনেকগুলা মিষ্টি খেয়ে ফেলেছেন, এতে করে আপনার উপকারের ফলে আপনার অপকার হবে, ক্ষতি হবে। এত বেশি খাওয়া যাবে না, নিয়ন্ত্রণ মাফিক আপনাকে খেতে হবে, ঠিক আছে? আবার আপনি দুধ পছন্দ করেন, দুধ খেতেছেন খেতেছেন অনেকগুলো খেয়ে ফেলেন, সে বলে আপনার পেটের সমস্যা হবে অতিরিক্ত দুধ খেলে, কারণ এটার মধ্যে অনেক পুষ্টি আছে। বেশি পুষ্টি যদি খেয়ে ফেলেন তাহলে আবার ডায়রিয়া সিস্টেম হয়ে যাবে। এই জন্য আপনাকে রসুন যে খাবেন সেটা মাত্রা অনুপাতে খেতে হবে, মানে মাত্রার বাহিরে চলে গেলে কিন্তু আবার সমস্যা। এই জন্য আমি বলে দিব কতটুকু খাবেন, কিভাবে খাবেন, কোন সময় খাবেন। আগে আসুন আমরা রোগগুলো জেনে নেই। ষষ্ঠ নম্বর হচ্ছে ডায়াবেটিক্স সহায়ক। সতর্কতাভাবে আপনাকে এই খাবারগুলো খেতে হবে, মধু এবং রসুন। যারা ডায়াবেটিক্সের রোগী আছেন, আপনার রসুন ইনসুলিন উপাদানে সহায়তা করে, তবে মধুতে প্রাকৃতিক চিনি থাকে, তাই ডায়াবেটিক্স রোগীর অল্প পরিমাণে বা চিকিৎসকের পরামর্শ খেতে পারবেন। অর্থাৎ আমি আপনাদেরকে আজকের এই চিকিৎসাটা দিচ্ছি যে আমি যেভাবে বলে দিব আমার সেই পরামর্শ অনুপাতে আপনি এই মধু অথবা রসুন আপনি খাবেন। যারা মানে ডায়াবেটিক্সের সমস্যা আছেন আপনারাও এটা খেতে পারবেন। সাত নম্বর হচ্ছে হজম ও লিভার পরিশোধের পরিশোধনে উপকারী হয়। আপনি মধু এবং রসুন যদি একসাথে খেতে পারেন তাহলে আপনার হজম শক্তি বৃদ্ধি হবে, সেটা হবে সেম সেম বরাবর হবে, আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো সাইড ইফেক্ট হবে না ইনশাল্লাহ। সেটা ইনশাল্লাহ একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে যদি আপনি সেভাবে খেতে পারেন। তবে আসুন আমরা এখন জেনে নিই আপনি কখন কিভাবে এই রসুন খাবেন। আপনি যে রসুনের রসুন খাবেন কতটুকু খাবেন? যদি রসুনটা একটু বড় হয় তাহলে এ থেকে একটি কোয়া নেবেন, আর যদি রসুন ছোট হয় ওই থেকে দুইটি ছোট ছোট রসুনের কোয়া নেবেন। অর্থাৎ আপনি যদি ফার্স্ট রসুন খেতে এখন শুরু করেন তাহলে আমি আপনাকে সাজেশন দিব, পরামর্শ দিব, আপনি অল্প পরিমাণ নেন। একটি রসুনের কোয়া থেকে ছুরি অথবা চাকুর মাধ্যমে আপনি এটাকে এক কোয়া অথবা দুই কোয়া একটি রসুনের কোয়া থেকে কেটে অল্প পরিমাণ নেন। আপনি আগে অভ্যস্ত করুন, আপনি রসুন খেতে পারবেন কিনা, খাওয়ার অভ্যাস আছে কিনা। যদি অভ্যাস থাকে তাহলে যেটুকু খেতে পারেন ওইটুকু নেবেন, যদি অভ্যাস না থাকে তাহলে অল্প পরিমাণ রসুন নেবেন, নিয়ে এর সাথে মধু মিশ্রণ করে আপনি এটাকে খেয়ে ফেলবেন, চাবিয়ে খেয়ে ফেলবেন। কখন খাবেন সেটা আপনি যখন ঘুম থেকে ওঠেন, ফজরের নামাজ আদায় করবেন, খালি পেটে মধু এবং রসুন একসাথে খাবেন। যদি মধু না থাকে তাহলে আপনি কি করবেন, গুড় মিশ্রণ করে খাবেন। যারা ডায়াবেটিক্সের সমস্যা অথবা আর কি সমস্যার কথা বলেছিলাম, আপনারা কিন্তু নিয়ন্ত্রিত একবারে যে মধুর সাথে যে চিনি থাকে এই কারণে আপনাকে হালকা মধু নিতে হবে অথবা হালকা গুড় নিতে হবে অল্প পরিমাণে। সেক্ষেত্রে আপনি রসুনটা খাবেন, যাতে করে রসুনের জাজাটা অথবা জালটা আপনার বেশি পরিমাণে না লাগে, আপনি যেন খেতে পারেন এই পরিমাণ করে খাবেন। কয়দিন খাবেন? প্রথমে আপনি তিন দিন খাবেন। তিন দিন খেয়ে দেখবেন যে আপনি উপকার পাচ্ছেন, আপনি সাত দিন খাবেন, উপকার পাচ্ছেন, একুশ দিন খাবেন, একের পর এক উপকার পাচ্ছেন। আপনি কন্টিনিউ এই রসুনটা খেতে থাকেন। আর এই রসুনটা কিভাবে খাবেন? আপনি রসুনটা চাকুর মাধ্যমে কুচি কুচি করে নিয়ে এটার উপরে মধু দিয়ে দিবেন অথবা গুড় দিয়ে দিবেন। এরপর আপনি অজু থাকুক আর অজু না থাকুক আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওই রসুন এবং মধুর উপর একটি ফু দিবেন। যদি হাতে সময় থাকে তিনবার সূরা ফাতিহা পড়বেন, তিনটি ফু দিবেন। সময় না থাকলে একবার পরে একটি ফু দিয়ে ওই রসুন এবং মধু একসাথে চিবিয়ে খেয়ে ফেলবেন। আল্লাহর অশেষ রহমতে আপনি খান, আপনার মহারোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আপনি বুঝতেই পারবেন না যে মহা সেই হৃৎপিণ্ড অথবা হৃদরোগে যে আক্রান্ত ছিলেন, আপনার সমস্ত আক্রান্ত সমস্ত রোগ বিমার আল্লাহ তাআলা ভালো করে দিবে। এই আমলটি করে দেখেন, এইভাবে খেয়ে দেখেন, আল্লাহ তাআলা সুস্থতার মালিক, আল্লাহ আপনাকে সুস্থতা দান করবে। আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার মানুষের উপকার হতে পারে, সেই অনেক বিপদ থেকে বাঁচতে পারে। এর সহায়তা আপনি করেছেন, আল্লাহ আপনাকে অবশ্যই নেক দ্বারা বশিত করবেন। তবে সতর্কতা হচ্ছে, আপনার যারা এই আমলটি করে রসুন এবং মধু একসাথে খাবেন, আপনার অতিরিক্ত রসুন খেলে পেটে জ্বালা বা অ্যাসিডটি হতে পারে, এই জন্য অতিরিক্ত খাওয়া যাবে না। যাদের রক্ত পাতলা করার ওষুধ চলছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। গর্ভবতী ও স্তনদানকারী মায়েরা ডাক্তারি পরামর্শ নেবেন, তারপরে সেবন করার চেষ্টা করবেন। এটা হলো সতর্কতামূলক, আমি আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা সেই সাজেশন অনুপাতে মধু এবং রসুন একসাথে খেলে মহারোগ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।